তোমাদের সামনে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, এবং এই ভিডিওতে আমরা আলোচনা করব আজকের কিছু ক্রিকেট নিয়ে, কিছু ক্রিকেটের কিছু ঘটনা নিয়ে। তো এখন সবথেকে ক্রিকেটের মধ্যে তোমরা জানো আর কয়েকদিন বাদেই শুরু হচ্ছে, কয়েকদিন না আর মাত্র দুটো দিন বাদেই শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। তো এই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে আজকের খবর সারাদিনের তোমার যে সবথেকে বড় যেটা সোশ্যাল মিডিয়ায় চলছে সে খবরটি হলো যে উদ্বোধনী অনুষ্ঠান পাকিস্তানে হয়েছে গতকালকে ছিল, এবং সেখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখা যায়নি। আমি তোমাদেরকে আমি একটা ফটো দেখাই, এই ফটো দেখলে তোমরা বুঝতে পারবে যে এখানে দেখো, এখানে ক্লিয়ারলি দেখা যাচ্ছে যে এখানে কোনো ফটো নেই। সরি, এই ফটোতে তোমরা দেখতে পাচ্ছ সব দেশের ফ্ল্যাগ এখানে আছে, সব দেশের ফ্ল্যাগ দেখা যাচ্ছে, বাট এখানে ইন্ডিয়ান কোনো ফ্ল্যাগ দেখা যাচ্ছে না। তো এটা নিয়ে ভারতের মিডিয়ায় খুব একটা তোলপাড় চলছে যে এটা কেন, maybe they are ignoring or something like that. But এ নিয়ে পাকিস্তান বোর্ড প্রতিক্রিয়া দিয়েছে এবং সেটা বলেছে যেখানে যেখানে হোস্টিং যে টিম খেলবে সেখানে ই থাকবে, যেহেতু ইন্ডিয়া এখানে আসছে না সেই জন্য হয়তো তাদের ফ্ল্যাগ দেয় না। ওটা ঠিকই কথা, যেখানে ইন্ডিয়া যাচ্ছে না, যেখানে ইন্ডিয়া একটা বল ফেলবে না, যেখানে ইন্ডিয়ার প্লেয়াররা মাটিতে ওখানে মাটিতে পা দেবে না, তো সেখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ কী করতে থাকবে? This obvious, এটাই হওয়া উচিত। আমি তো এর মধ্যে কোনো ভুল দেখছি না, it's okay fine. India সেখানে খেলতে যাবে না তো সেই ইন্ডিয়ার পতাকা সেখানে তারা রাখবে কেন? No problem. যেখানে খেলবে দুবাইয়ে খেলবে, ইন্ডিয়া খেলবে দুবাই, দুবাই থাকবে, সেখানে ইন্ডিয়ার পতাকা থাকবে, সব দেশের পতাকা থাকবে। এবং তোমরা দেখতেই পাচ্ছ আমি সাইডেই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যেখানে সব দেশের পতাকা আছে কিন্তু ইন্ডিয়ার পতাকাটা নেই। তো এটা নিয়ে ইন্ডিয়ান মিডিয়াতে খুব সরগরম চলছে যে এটা কি হচ্ছে না হচ্ছে। তো যাই হোক, it's nothing, কোনো এটা ইস্যু না। যে টিম যেখানে যাচ্ছে না, খেলছে না, সেখানকার পতাকা না রাখাটাই স্বাভাবিক এবং সেটাই করেছে। That's nothing wrong with this. তো ওকে, তো এটা নিয়ে যাই হোক কি চলছে। তো এই এটা যাই হোক, আর এই ইন্ডিয়ান টিম, আমাদের ইন্ডিয়ান টিম দুবাই পৌঁছে গেছে এবং প্র্যাকটিস সেশন শুরু করে দিয়েছে এবং প্র্যাকটিসে জোর তালে তারা প্র্যাকটিস করছে এবং তোমরা দেখতেই পাচ্ছ এই প্র্যাকটিসে দুর্দান্তভাবে তারা প্র্যাকটিস করছে। তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ,
अरे बस ना अंग्रेज।
हेलो हेलो नमस्कार, आप सबका स्वागत है दुबई में हमारी पहली प्रैक्टिस के लिए।
এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ইন্ডিয়ান টিম এই প্র্যাকটিস করছে এবং শোনা যাচ্ছিল যে ঋষভ পান্ত, হার্দিক পান্ডিয়া একটি শটে ঋষভ পান্তের পায়ে লেগেছিল এবং তা
ठीक लग रहा है क्या चश्मा? तगड़ा प्रेजेंटर बन जाऊंगा एकदम।
लाइन बहुत तगड़ी बोली आपके
নিয়ে ঋষভ
पेश करते हैं।
भाई ने।
পান্ত হয়তো খেলতে পারবে কি পারবে না সেটা নিয়ে একটু ছিল।
Here we are at the I C C Cricket Academy
তবে আমার মনে হয় না এটা খুব একটা বিশ্ব, যদিও
अरे English
practicing for Champions Trophy.
বিসিসিআই এটা নিয়ে খুব একটা ই করেনি, আপডেট দেয়নি।
Finish for one month.
তবে আজকে দেখা যাচ্ছে যে ঋষভ পান্ত সে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে।
Time the ball. If you beat that cover fielder, it's a boundary.
তো I think এটা সিরিয়াস কিছু না, I think এটা সিরিয়াস কিছু না, এটা সিরিয়াস।
તમને અત્યારે ખબર પડી કે એટલું જોરથી વીંધવાની જરૂર નહીં, મારે આટલા બહુ થઈ ગયું.
ঋষভ পান্ত খেলবে I think. এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে ফিল্ডিং করছে ভারতীয় প্লেয়াররা সবাই দুবাইয়ের মাঠে ফিল্ডিং করছে। এবং দেখো বিরাট কোহলি ক্যাচ নিচ্ছে এবং খুব ভালো এনভায়রনমেন্টে practice চলছে Indian coach.
Three nets in the center. Post whatever you've done, if you want some extra work, you've got two nets out back, so you can get some work in there.
এবং Varun Varun চক্রবর্তীকেও বল করতে দেখা গেছে আজকে। সব স্পিনাররাই বল করছে। তো মোটামুটি ভাবা যায় যে রোহিত শর্মার প্ল্যান হয়তো সে স্পিনিং নিয়েই খেলতে চায়, সে স্পিনিং স্পিনিং ডমিনেট করেই সে হয়তো তার প্ল্যানকে রাখছে পাকিস্তানের বিরুদ্ধে। তবে একটা জিনিস যেটা নিয়ে তোলপাড় চলছে সেটা হলো যে হয়তো জাসপ্রীত বুমরা নেই, সেই জন্য হয়তো পেস অ্যাটাক ভারতে কোনো রকমের ঘাটতি হতে পারে, কিংবা সেখানে হয়তো ভারত একটু উইক হতে পারে, এটা একটা বিষয়। ওকে, বাট আমি কোনো ই দেখছি না সেখানে আছে। এখন ভারতে মোহাম্মদ শামি আছে, তো আমার মনে হয় না তিনি খুব একটা মানে জাসপ্রীত বুমরার অভাব খুব একটা পুরো মনে হবে। যে মোহাম্মদ শামি আছে, সে দুর্দান্ত বলার। এখানে ব্যাটিং প্র্যাকটিসে দেখতে পাচ্ছ বরুণ চক্রবর্তী বল করছে, ব্যাটিং সবাই করছে, যে মোহাম্মদ শামি বল করছে। মোহাম্মদ শামিকে দেখে মনে হচ্ছে ফুল রিদমে আছে। এই বরুণ চক্রবর্তী বল করছে এবং catching practice, batting practice, fielding সব কিছু প্র্যাকটিস চলছে একদম পুরো দমে, এবং ইন্ডিয়ান টিম পুরোপুরিভাবে তৈরি হয়ে নিচ্ছে।
शॉट है अर्जित।
তো তোমরা দেখতেই পাচ্ছ।
हाँ सही बोल रहे हो वैसे तो। रहने दे भाई।
হুম, এই যে অনেক দর্শকও এসছে দুবাইয়ের মাঠে, তারা তাদের প্র্যাকটিস দেখতে পাচ্ছে যে মোহাম্মদ শামি, বিরাট কোহলি, কে এল রাহুল, অনেক লোক তারা দেখতে এসছে, ইন্ডিয়ান প্লেয়ারদেরকে তারা দেখতে এসছে। তো তোমরা দেখতেই পেলে যে আর কারণ আর বেশি দিন নেই। গত তোমার আগামী বিশ তারিখেই বাংলাদেশের সঙ্গে তাদের ম্যাচ আছে। বাংলাদেশের ম্যাচটাও খুব একটা আমার মনে হয় খুবই একটা ই হবে, টাফ হবে। তারপরে আছে তোমার পাকিস্তানের সঙ্গে, যেটা সবাই অপেক্ষায় আছে। তো সেদিনই বোঝা যাবে কেমন হচ্ছে। তো এই আর একটা জিনিস যেটা আলোচনা করার বিষয় ছিল তোমাদের, যে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে কীরকম প্রাইজ মানি, প্রাইজ মানি নিয়ে কেমন কি সেটা তোমাদেরকে একটু তুলে ধরি। তো এবার প্রাইজ মানি চ্যাম্পিয়ন্স ট্রফির অনেক বেশি, অনেক বেশি। মানে গত যে চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল দু হাজার সতেরো সালে, দু হাজার সতেরো সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল সেই চ্যাম্পিয়ন্স ট্রফির তুলনায় এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রাইজ মানি অনেকটাই বেশি, অনেকটাই বেশি। এবং এই প্রাইজ মানি টোটাল হুম তো যারা এই প্রাইজ মানি তোমার এখানে চার্ট আমি তোমাদেরকে লাগিয়ে দিচ্ছি, তোমরাও দেখে নিতে পারো যে এই I C C champions trophy twenty twenty five এর যে উইনার হবে সে পাবে two point two four million U S D. তাকে যদি তুমি ইন্ডিয়ান মানিতে কনভার্ট করো তো এটা দাঁড়ায় প্রায় বিশ কোটি মতো, প্রায় বিশ কোটি। তো যারা চ্যাম্পিয়ন্স ট্রফি হবে সেখানে তারা জিতবে, তারা প্রায় বিশ কোটি টাকা মতো ইন্ডিয়ান ভারতীয় মূল্যে প্রায় বিশ কোটি টাকা দাঁড়ায়, তারা বিশ কোটি টাকা পাবে। তারপরে যারা ফাইনালে হারবে তারা পাবে প্রায় প্রায় নয় কোটি সত্তর লক্ষ, ধরে নাও দশ কোটি, তো প্রায় দশ কোটি টাকার মতো তারা পাবে runners up one point one two million. তো এটা ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে দাঁড়ায় তোমার প্রায় দশ কোটি। তারপরে যারা সেমিফাইনালে হারবে, যে সেমিফাইনালে যে দুটি টিম হেরে যাবে সেই দুটো টিমকে তারা মানে পাবে প্রায় চার কোটি আশি লক্ষ টাকা করে, ইন্ডিয়ান টাকায় চার কোটি আশি লক্ষ টাকা করে। সেমিফাইনাল যারা হারবে তারা পাবে চার কোটি আশি লক্ষ টাকা এবং তার যা তোমার ইউএসডি ডলারে দাঁড়ায় পাঁচ লাখ ষাট হাজার dollar, five point six lakhs dollar, সেটা কনভার্ট করলে দাঁড়ায় প্রায় আটশো এই চার কোটি আশি লক্ষ মতো। তো এই টাকাটা পাবে সেমিফাইনাল যারা হারবে, সেমিফাইনালে যে দুটো টিম হেরে যাবে তারা পাবে এই টিম। তারপরে যথাক্রমে ফিফথ এবং সিক্সথ নাম্বারে যারা থাকবে তারাও খালি হাতে যাবে না, তারাও মোটামুটি পাবে তিন কোটি টাকা করে, তিন লক্ষ পঞ্চাশ হাজার ডলার, যা কনভার্ট করলে দাঁড়ায় ভারতীয় মূল্যে সাড়ে তিন কোটি টাকা। তো সাড়ে সাড়ে তিন কোটি টাকা করে, তিন কোটি সরি তিন কোটি টাকা পাবে যারা পাঁচ এবং ছয় নম্বরে থাকবে। তারপর সাত আট নম্বরে যাবে তারাও খালি হাতে যাবে না, তাদেরকেও দেওয়া হবে প্রায় এক লাখ চল্লিশ হাজার ডলার, সেটি দাঁড়ায় লাখ টাকা, এক কোটি একুশ লাখ টাকা পাবে তোমার যারা সেভেন্থ এবং এইট নাম্বার থাকবে। তো সব মিলে দেখা যায় কেউই খালি হাতে যাবে না, যারা যে কোনো টিম অংশগ্রহণ করে তারা কিছু না কিছু নিয়ে আসবে এবং এটা খুব ভালো জিনিস, ক্রিকেটকে আরও ই করার জন্যে খুব একটা ভালো দেখায়, খুব সুন্দর জিনিস, সবাইকে টাকা ই করে দেবে। তবে এটা দু হাজার সতেরো সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে সেটাতে এত ছিল না, এবার যাই হোক অনেকটা টাকা বেড়েছে, এটা খুব ভালো জিনিস, ফাইন, ক্রিকেটের জন্য ভালো।
তো এই যা হোক গেল। তারপরে তোমার দ্বিতীয় তৃতীয় যে টপিকটা সেটা হলো যে পাকিস্তান, পাকিস্তানকে নিয়ে এখন খুব আলোচনা চলছে পাকিস্তান, কারণ সামনে ম্যাচ ভারতের সঙ্গে আছে, তো এই নিয়ে খুব পাকিস্তানে একটু চলছে যে পাকিস্তানের পাকিস্তানের খবরে আসি, কারণ পাকিস্তানে যে নতুন ক্যাপ্টেন হয়েছে মোহাম্মদ রিজওয়ান, গত লাস্ট টু থ্রি সিরিজ যার আন্ডারে খেলেছে পাকিস্তান, পাকিস্তানের যে মোহাম্মদ রিজওয়ান এখন ক্যাপ্টেন, এখন কানাঘুষো শোনা যাচ্ছে যে যে টিম তাকে দিয়েছে সে টিম তার ইসে নয়, সে তার মানে সে চুজ করেনি, তাকে জবরদস্তি দেওয়া হয়েছে যে ফাহিম আশরাফ। গত ম্যাচে তোমরা দেখবে যে ফাহিম আশরাফকে তারা সে বলই করায়নি, দু ওভার বল করিয়ে তারপরে বলই করায়নি, তারপরে যখন তাকে বোলিংয়ে নিয়ে এসছে সে তখন ম্যাচের আর কিছু বাকি ছিল না, মানে একদম শেষ মুহূর্তে তাকে বোলিংয়ে নিয়ে এসছে। এই নিয়ে পাকিস্তানের কিছু প্রাক্তন ক্রিকেটার তারা নিয়ে, মানে তারা তো এসব করতেই খুব ভালো করে, তো তারা নিয়ে যাই হোক সে খুব এটা নিয়ে কথা বলেছে যে এটা মনে হচ্ছে যে রিজওয়ান সে খুব একটা খুশি না তার টিম নিয়ে, সেই জন্যে তাকে এরকম করছে, কারণ ফাহিম আশরাফকে তার ইচ্ছার বিরুদ্ধে নিয়ে গিয়ে তাকে টিমে ঢোকানো হয়েছে। তো যাই হোক এটা তাদের ব্যাপার, তখন দেখা যাক তাকে অ্যাটলিস্ট ভারতের সঙ্গে খেলায় কি না খেলায় সেটাই। তবে পাকিস্তানের সেই টিম নাই, দু হাজার সতেরো সালে তুমি দেখবে পাকিস্তান যেবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল সরফরাজ খান নেতৃত্বে, সেই টিম যদি তুমি তুলে দেখো আর এই টিম তুমি যদি তুলে দেখো তাহলে আকাশ এবং পাতালের পার্থক্য হয়ে দাঁড়ায়। কারণ সেই টিমে শাদাব খান স্পিনার, তার টপ ফর্মে ছিল, পিক ফর্মে ছিল শাদাব খান, সে নেই। দ্বিতীয়ত ফখর জামান ছিল, সে দুর্দান্ত খেলেছিল, এবারও ফখর জামান সেই অতটা ফর্মে নেই, তবে ওকে রাখা যায়, মানে ও কখন কবে কখন চলে যায়, মানে একেবারে যে খারাপ প্লেয়ার তা না, মানে দুটো ম্যাচ খারাপ খেললে তারপরে ম্যাচে ও ভালো খেলে, মানে ফখর জামান এরকম একটা প্লেয়ার, ও ভালো প্লেয়ার। তো এই তারপরে তোমার আরেকটা যে হাসান আলী, সেই সিরিজে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত বল করেছে, সেই টিমে নেই। তো আবার তুমি যদি আবার এদিকে দেখো, এই পাকিস্তান টিমের যে তোমার স্পিনার, সে এখনও যে টিম তার মধ্যে কোনো একটা নাম্বার ওয়ান স্পিনার, কোনো ভালো স্পিনার, টপ ক্লাসের স্পিনার কেউ নেই। আবরার আহমেদকে কেন যে টিমে রাখে সে ওরাই ভালো বলতে পারবে। ও তো মনেই হয় না কোনো একটা ওয়ার্ল্ড ক্লাস মানে মানে সেই রকম ক্যাটাগরি যাকে নিয়ে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা যায় ভারতের বিরুদ্ধে, তো আবার ভারতের বিরুদ্ধে যদি এরকম স্পিনার খেলে আমার তো মনে হয় না ওকে রাখবে, পেদিয়ে শেষ করে দেবে। তো যাই হোক, দেখা যাক কি হয়। তবে আবরার সেই টিম আর এই টিমের মধ্যে অনেক পার্থক্য, সেই জন্য পাকিস্তানকে খুব একটা আমি রেট করছি না, কারণ সেই টিমের মধ্যে দু হাজার সতেরো সালের টিম আর এই দু হাজার পঁচিশ সালের টিমের মধ্যে অনেক পার্থক্য। এখানে এই টিমে কোনো ভালো স্পিনার নেই, না কোনো ভালো ব্যাটিং দু একটা চলছে, বোলিংয়ের দিক দিয়ে দেখো তো শাহিন শাহ আফ্রিদি চলছে না, নাসিম শাহ চলছে না, হাসনাইন মার খেয়ে খেয়েই হয়েছে, হারিফ হারিস রৌফ চোটে চোট খেয়ে বাইরে, স্পিনার খুব একটা ভালো নেই। তো এই অগোছালো, কিন্তু ওই যেদিন খেলে যায় সবাই খেলবে, তো সেরকম দেখা যাক এখন কী হয়। তো এই তো এই যা হোক তোমাদের আমার আজকের নিউজ যা ছিল তোমাদের সামনে তুলে ধরলাম। তো সবাই আমার এই চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো, ফলো করো এবং বেশি বেশি করে শেয়ার করো। এরকম আরও নিউজ, এরকম আরও যারা ক্রিকেটকে ভালোবাসো, যারা ক্রিকেট খেলা দেখতে ভালোবাসো, ক্রিকেটের খবর শুনতে ভালোবাসো, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং তোমার বন্ধুদের মধ্যে ই করে দাও। Thank you.